এখানে হলো আপনার একটা বিল্ডিং কন্ট্রাক্ট নিয়ে আমরা দেখা যায় যে 250-300 টাকা ফুট, যদি কোনো কাজ কাম বন্ধ যায় ওই রেটের মাঝখানেই থাকে। আবার ছুট ছাড় যদি কোনো কাজ কাম থাকে এগুলো আবার আমাদের পরবর্তীতে এসে করে দেওয়া লাগে। আলম ভাইয়ের বাসায় কাজ করছি, কিছু কাজ বাকি ছিল, কিচেন রুমের কাজটা বাকি ছিল, ওইটা আজকে এসে শেষ করতেছি আর কি। শাটারিং করবো, ওই শাটারিং এর জন্য বাটামটা কাটলাম আর কি। শাটারিং মাটারিং করতে সব কিছু করতে গেলে ধরে নেন যে ঢালাই মালাই রড মড কাটতে কাটতে ঢালাই ডুলাই দিতে দিতে তাও 3-4 ঘন্টা লাগবে। আপনি ঢালাই দেবো, পরবর্তীতে এসে আবার এটা লাগাবো, বেসিং, ওটা বেসিং তো না সিল। তা এখন কি করবো, যে রড দিয়ে শাটারিং করে রড বান্ডিং করে তারপরে হলো ঢালাই দেবো, ঢালাই দেওয়ার পরে তারপরের দিন এসে হলো ওইটা আবার লাগিয়ে দেবো আর কি। রাজীব নামের এক আঙ্কেলের উনি কাজটা দিছিল, কাজটা দেখে মিরপুর কাজ করতে গেলে কাজটা দেখে উনি কাজ দিছিল, ওইখান থেকে আমার হেড মিস্ত্রিগিরি শুরু। হ্যাঁ, ওই দোতলা পর্যন্ত কাজ করছি, নিচ থেকে দোতলা পর্যন্ত ফিনিশিং দিছি। তারপরে ওদিক কাজ আমি বেলকুচি দিয়ে বেশি করছি। শেষ করতে হয়তো পারবো না, কিন্তু আল্লাহর রহমতে আমি স্বয়ংসম্পূর্ণভাবে কাজটা শেষ করে আসছি। তাতে হলো আপনার 4-5 মাস সময় লাগছিল। না, কাজ দেখে সে খুশি হয়েছে এবং উনি এখনো ওই বেলকুচি আরো 2-3টা কাজ উনি আমাকে দিছিল আর কি। রড বান্ডিং করতেছি, আর ওই যে আপনার ইটগুলা যে দেখতেছেন ওগুলো লাগা সিনের যে ফুকারটা, ডিশ যাকে বলা হয়, ডিশের ফুকারটা এইভাবে দিলে পারে পরবর্তী তার ওইটা হলো আপনার কাটা কুটার কোনো সমস্যা থাকে না। শাটারিং ছাড়া ওইটা বসা দিলেই ওটা ইজিভাবে বসা যাবো। ঢালাইয়ের পরে আর কোনো কাজ নাই। ঢালাইয়ের পরে আবার কালকে এসে শাটারিং ছেড়ে দেওয়া আপনার সিনটা বসাবো, বসায় উপর দেওয়া ইটি করে ওটা ওকে করে ছেড়ে দিলাম।